চট্টগ্রাম থেকে মিজান আলী বলেছেন, আমি বাম পাশে কোমর হতে মাথা পর্যন্ত ব্যথা, অনেকদিন থেকে চিকিৎসা করছি, কোনো সুফল পাইনি। চেন্নাই গিয়েছিলাম, সেখানেও সুফল পাইনি। এক্ষেত্রে আমার কি করণীয় একটু জানাবেন।
ধন্যবাদ মিজান সাহেব, আপনি চট্টগ্রাম থেকে আমাদেরকে ফেসবুকের মাধ্যমে প্রশ্ন করেছেন। আপনার ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, আপনি চেন্নাই গিয়েছেন। আমাদের বাংলাদেশের অনেকেই আছে চেন্নাই যাচ্ছে কোমর ব্যথার জন্য। আমি বলবো যে কোমর ব্যথার জন্য বাংলাদেশের একজন ব্যক্তিকেও চেন্নাই যাওয়ার কোনো প্রয়োজন নাই, সিঙ্গাপুরে যাওয়ারও প্রয়োজন নাই, ব্যাংককে যাওয়ারও প্রয়োজন নাই। কারণ বাংলাদেশে কোমর ব্যথা, হাঁটু ব্যথার চিকিৎসা আমরা যথেষ্ট সফলতার সাথে দিতে পারছি। এখানে বাংলাদেশের এসপি হসপিটালে আমরা কিন্তু সুন্দরভাবে চিকিৎসাটা করে আসছি গত 23 বছর যাবৎ। 23 বছর যাবৎ sp hospital শুধুমাত্র কোমর ব্যথা, হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা, প্যারালাইসিস এই রোগীদের কিন্তু সফলতার সাথে সঠিক চিকিৎসা প্রদান করে আসছে এবং অলমোস্ট 1 লক্ষ কোমর ব্যথার রোগীকে বা হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা মিলে এই রোগীদেরকে আমরা সুস্থ করতে পেরেছি। সো এত বড় বিগ অ্যামাউন্ট পেশেন্ট আমরা কিন্তু আমাদের sp hospital থেকে সুস্থ করতে পেরেছি ইনশাআল্লাহ। সো আপনি আসলে চেন্নাই যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার যেটা করতে হবে একটা এমআরআই করে দেখে দেন ফিজিওথেরাপি করতে হবে। ফিজিওথেরাপিটা সঠিক পদ্ধতিতে করতে হবে, যেটা অনেকেই ফিজিওথেরাপি করছে কোমর ব্যথা নিয়ে আপনি চেম্বারে গিয়ে গিয়ে থেরাপি দিচ্ছেন, হাঁটাচলা করছেন, গোসল করছেন, ফলে কি হচ্ছে ডিসপ্রোলাপস আরো বেড়ে যাচ্ছে। পেন কিলার খাচ্ছেন, পেন কমে যাচ্ছে, ওষুধ বন্ধ করলে আবার বেড়ে যাচ্ছে, আস্তে আস্তে আরো খারাপের দিকে চলে যাচ্ছে। এইভাবে কিন্তু অনেক রোগী দেখবেন যে ডিসাবেল, হুইল চেয়ারে বসে পড়ছে। সো আপনাকে আমি সাজেস্ট করবো যত দ্রুত সম্ভব আপনাকে 3 সপ্তাহের একটা ট্রিটমেন্ট প্রসিডিউর করতে হবে। 3 সপ্তাহ বেড রেস্টে থেকে ফিজিওথেরাপি ট্রিটমেন্ট নিলে ইনশাআল্লাহ সম্পূর্ণরূপে সুস্থ হয়ে আপনি স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। ধন্যবাদ আপনাকে।
sp হাসপাতাল, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।